উনত্রিশে জানুয়ারি থেকে হাঁপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হতে চলেছে ছত্রিশতম tripura শিল্প ও বাণিজ্য মেলা। পনেরো দিনের এই মেলায় উপস্থিত হয়ে রাজ্যের শিল্পের হাল হকিকত কি তা সম্পর্কে জানতে রাজ্যবাসীকে আহ্বান জানিয়েছে শিল্প ও বাণিজ্য মন্ত্রী শান্তনা চাকমা।
আগরতলার হাপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে উনত্রিশ জানুয়ারি শুরু হচ্ছে ছয়ত্রিশতম tripura শিল্প ও বাণিজ্য মেলা। বৃহস্পতিবার বিকেল পাঁচটার সময় এই মেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত থাকবেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, শিল্প ও বাণিজ্য মন্ত্রী শান্তনা চাকমা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, শিল্প ও বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা ও আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। বুধবার সাংবাদিক বৈঠক করে এই মেলার বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন শিল্পমন্ত্রী শান্তনা চাকমা। তার সঙ্গে সচিবালয়ে আয়োজিত এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন tripura শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক ও শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। এই বৈঠক থেকে ত্রিপুরায় শিল্প স্থাপনের জন্য বিনিয়োগকারীদের আহ্বান জানান শিল্প ও বাণিজ্য মন্ত্রী শান্তনা চাকমা। রাজ্যে শিল্প স্থাপনের জন্য বিনিয়োগ করলে স্থানীয় শিল্পপতিদের পাশাপাশি দেশ তথা বিশ্বের যে কোনো ব্যবসায়ীকে সব রকম সাহায্য করার আশ্বাস দেন তিনি।
মাধ্যমে যদি আমাদের কেউ যদি ইন্টারেস্টেড থাকেন, ইন্ডাস্ট্রি করবেন অথবা কোনো কিছু একটা আমাদের ইন্ডাস্ট্রি রিলেটেড কিছু করতে চায়, অবশ্যই আমরা সাপোর্ট করব। কেননা আমরা চাই আমাদের ত্রিপুরাকে আত্মনির্ভর tripura আমরা গড়তে চাই। তার জন্য আমাদের ত্রিপুরার থেকে হোক অথবা ত্রিপুরার বাইরে থেকে হোক, অন্যান্য রাজ্য থেকে অথবা আমাদের বিদেশ থেকে হোক, যদি কেউ আমাদের ত্রিপুরার স্বার্থের জন্য, আমাদের রাজ্যের স্বার্থের জন্য যদি কিছু করতে চান, অবশ্যই তাদেরকেও আমরা ইনভাইট করি। তো আমি মনে করি যেহেতু আমাদের বর্তমান সরকার, কেন্দ্র এবং রাজ্য সরকার যে উন্নয়ন চায় এবং আমরা চাই ইন্ডাস্ট্রি আমাদের tripura রাজ্যে হোক এবং আমরা ইন্ডাস্ট্রি আর আমাদের যে কমার্সের ক্ষেত্রেও আমরা যাতে এগিয়ে যেতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করছি। তো আমি আশাবাদী আগামী দিনে আমরা আরো বেটার আমরা আমাদের tripura রাজ্য করবে এবং আমি আশাবাদী আপনাদের সহযোগিতাও আরো প্রচার বাড়বে। আপনাদের মাধ্যমেও যারা আমাদের tripura রাজ্যে ইনভেস্ট করতে চান তাদেরকেও আমরা আহ্বান করছি।
বাম আমলের চেয়ে bjp সরকারের আমলে ত্রিপুরায় বেশি শিল্প স্থাপন হয়েছে বলেও বুধবারের বৈঠক থেকে দাবি করেন মন্ত্রী শান্তনা চাকমা। বর্তমানে রাজ্যে শিল্পের হাল হকিকত কি তা দেখার জন্য ত্রিপুরার সমস্ত নাগরিককে হাপানিয়ার মেলা প্রাঙ্গণে আয়োজিত ছয়ত্রিশতম tripura শিল্প ও বাণিজ্য মেলায় আসারও আমন্ত্রণ জানান তিনি। শিল্প ও বাণিজ্যে রাজ্য কিভাবে এগিয়ে যাচ্ছে তা স্বচক্ষে দেখার অনুরোধ করেন।
তো আমি আপনাদের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে বলতে চাই যে প্রত্যেকে আমরা ত্রিপুরাবাসী হিসেবে, একজন সুনাগরিক হিসেবে আমাদের দরকার যে সবসময় বিগত দিনে যেহেতু বলে বলা হয় যে শিল্প পিছিয়ে রয়েছে, শিল্পকে এগিয়ে নেওয়া যাচ্ছে না, তো কিন্তু এবার কিন্তু আমাদের ভারত সরকার মোদিজির নেতৃত্বে যে সরকার এবং tripura রাজ্যে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জি, আমাদের প্রফেসর ডক্টর মানিক সাহাজি নেতৃত্বে যে সরকার, সেই সরকার সেই সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে আমরা ইন্ডাস্ট্রিকে আরো বেশি করে প্রমোট করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের সরকার কাজ করছে। তার জন্য আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে এবং আপনাদের মিডিয়াদের কাছে সাপোর্ট চাইবো, আপনাদের সহযোগিতা যাতে প্রতিটি পরিবার, প্রতিটি ব্যক্তি জানতে পারে আমাদের শিল্প বাণিজ্য দপ্তরে কি হচ্ছে এবং আমরা কি করতে যাচ্ছি, এবং মেলাকে উপভোগ করার জন্য প্রত্যেকটা এলাকাবাসীকে, প্রত্যেকটা ব্যক্তিকে আমি ইনভাইট করছি, অনুরোধ করছি প্রত্যেকেই যাতে আমাদের মেলাতে আসেন, প্রত্যেকেই যাতে মেলা দেখেন।
রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা ছোট বড় শিল্পপতি, ব্যবসায়ী ও উদ্যোগপতিদের উৎসাহিত করার জন্য নানা চেষ্টা করছে শিল্প ও বাণিজ্য দপ্তর। এবারের শিল্প ও বাণিজ্য মেলায় যে পাঁচশো আশিটি স্টল থাকছে তাদের মধ্যেও ফের একবার রাজ্য, দেশ ও বিশ্ববাসীর সামনে ত্রিপুরার শিল্প বাণিজ্যের অগ্রগতি তুলে ধরতে চাইছে সরকার। রাজ্যে দেশি ও বিদেশি বিনিয়োগের পরিমাণ বাড়াতে চাইছে। এখন দেখার ছয়ত্রিশতম tripura শিল্প ও বাণিজ্য মেলা রাজ্য সরকারের সেই লক্ষ্য কতটা সফল করতে পারে। Bureau report, News Vanguard.